যাদের বাজেট রয়েছে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার, তারা কিন্তু এই বাজারটিতে আসবেন। এবং এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, চাইলে একে আপনারা ব্যবহার করতে পারেন বা এর সাথে যোগাযোগ করে এখানে গরুগুলো কেনার জন্য আসতে পারেন। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ সে কিন্তু ভালো মানুষ, চাইলে ব্যবহার করতে পারেন একে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকটাক বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের শেষ সীমান্তের একটি গরুর বাজার। যেই গরুর বাজারটিতে আপনারা আসলে খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনতে পারবেন। এবং এই গরুর বাজারটির নাম হচ্ছে কানসাট গরুর বাজার। এই কানসাট কিন্তু খুবই বিখ্যাত একটি জায়গা এবং খুবই পপুলার একটি জায়গা। বাংলাদেশে প্রথম বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল এই কানসাট থেকে। এবং কানসাট হচ্ছে যে বাংলাদেশের একটি শেষ সীমান্ত, যেখান থেকে শুরু হয় ইন্ডিয়ার মালদা এবং যেখান থেকে শুরু হয় সোনা মসজিদ পানামা স্থলবন্দর। হয়তো আপনারা অনেকেই সোনা মসজিদের নাম শুনছেন বা তোহাখানার নাম শুনছেন, কিন্তু কখনো দেখা হয় নাই। অবশ্যই কখনো ভিজিট করেন, যদি কেউ না থাকে আমি তো আছি আপনার ভাই, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এখানে আসবেন অ্যাজ আ ভিজিটার হিসাবে। আমি আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে না দেখাতে পারলে আমার বাসাতে অন্তত ঠাঁই দিতে পারবো। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফলাইন নাম্বার। আমি অফলাইনে খুব বেশি চালু, মানে নাম্বারটা চালু থাকে না, তো আপনারা চাইলে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো এই গরুর বাজারটিতে আসলে আপনারা আসবেন কেন? আমি বলবো যে আপনি যদি খুবই ডাউটফুল লোক হন তাহলে এখানে আপনার আসার দরকার নেই। আপনি যদি একদম ফ্রেশ মাইন্ডের লোক হন তাহলে এখানে আপনার আসার দরকার আছে। যদি আপনার মন ফ্রেশ হয়, আপনি মানুষকে বিশ্বাস করতে পারেন, আপনার মধ্যে ইমান থাকে, তাহলে আপনি এখানে আসবেন। আর আপনি যদি মনে করেন যে না, আপনার মধ্যে এগুলো কোনোটাই নাই, তাহলে এখানে আসার দরকার নেই। আর এখানে যে আসলেই আপনারা গরু কিনতে পারবেন বিষয়টা কিন্তু এমন না। তবে হ্যাঁ, এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসেই আসলে বেচা কিনা হয়ে থাকে। এবার কতটুকু রিজনেবল প্রাইস সেটা আপনারা নিজেরা যখন আসবেন, নিজেরা যখন গরু কিনবেন, আবার এই গরু নিয়ে যেয়ে যখন আপনার এলাকাতে বিক্রি করবেন, বিক্রি করার পর যখন আপনি টাকা হাতে পাবেন তখনই আপনি একটা ফিডব্যাক দিতে পারবেন। আদারওয়াইজ আপনি কখনোই ফিডব্যাক দিতে পারবেন না। আমি এদের কাছ থেকে দামগুলো জানিয়ে আপনাদেরকে জানাতে পারি, কিন্তু আসলে এটা হবে পুরোপুরিভাবে বোকামি। আর এই বোকামি আমি করতে চাই না। আপনারা দেখবেন যে যখন একজন ভিডিও তৈরি করে বা দেখা যাচ্ছে যে একজন ব্লগার বা দেখা যাচ্ছে যে প্রতিবেদনকারক যখন ভিডিওগুলো তৈরি করে, এদেরকে কখনোই একজন বিক্রেতা সত্য কথা বলে না, এবং একজন ক্রেতা যখন গরুগুলোকে কিনে নিয়ে যায় তখনও সে কিন্তু সত্য কথা বলে না, হয়তো বা একশোটার মধ্যে একটা। তো আমি যেহেতু এই বিষয়টা আগে করছি বা এই বিষয়টার সাথে আমি খুবই সুপরিচিত ছিলাম যে দাম জিজ্ঞেস করে দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতাম, যেটা ছিল পুরোপুরিভাবে ফেক এবং হচ্ছে স্ক্রিপ্টেড।
আর এছাড়াও এরা কিন্তু দামও বলতে চায় না, এমন একটা অবস্থা। মানে আমাদের এটা তো সীমান্ত এলাকা, বা দেখা যাচ্ছে যে এরা দাম বলতে চায় না বা অনেক বেশি টক্সিক হয়ে থাকে। তো আপনি কারে নিয়ে কাজ করবেন? আপনার অন্য অন্য বাজার তো নেই। যখন আপনি এক বাজারে আসবেন বা এক জায়গাতে কাজ করবেন তখন তো এদেরকে নিয়ে কাজ করতে হবে। তবে ইনশাআল্লাহ দোয়া রাখবেন, আমি আপনাদের একদিন মন ছুঁয়ে যাব। কারণ আমাদের এখানে রয়েছে হাজারো হাজারো সীমান্ত এলাকার গ্রাম, যে গ্রামগুলোই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে আমি আপনাদের ভালোবাসা অর্জন করব, এতটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি। এবং অনেক মানুষ আছে যারা গ্রাম দেখতে পছন্দ করে, গ্রামের ভিডিও দেখতে পছন্দ করে। এইরকম অসংখ্য মানুষ কিন্তু আমার ইনবক্সে এসে আমাকে মেসেজ দেয় যে আবির তুমি গ্রামের ভিডিও করো। আমার এখানে সকল ধরনের অডিয়েন্স কিন্তু রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সকল ধরনের অডিয়েন্স রয়েছে, হাই থেকে লো, লো থেকে হাই, সকল ধরনের অডিয়েন্স নিয়েই কিন্তু আমি কাজ করি। তবে কিছু টক্সিকমূলক অডিয়েন্সও আমার রয়েছে, যারা অনেক বাজে কথা বলে, তাদের উদ্দেশ্য তারাও আমার ভাই, কিন্তু কথা বলার আগে দুই একটু বুঝা বইলেন যে আপনি কাকে বলতেছেন এবং কেন বলতেছেন। তো যাই হোক, আমরা যেহেতু কানসাট গরুর বাজারটি নিয়ে কথা বলছি, যেমন এই বাচ্চাগুলো সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আপনারা এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজারের মধ্যেই কিনতে পারবেন। বাচ্চাগুলো কিন্তু সাইজে অনেক ছোট, অনেক ছোট মানে অনেকই ছোট। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, আপনারা ওই দেখা যাচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ হাজারের মধ্যেই বাচ্চাগুলো পারচেস করে নিতে পারবেন। এগুলোও কিন্তু অনেক ছোট বাচ্চা, অনেক মানে অনেক। আপনি ছাব্বিশ সাতাশ হাজার টাকা দিয়েও এই বাচ্চাগুলো আপনার কাছে মনে হবে অনেকটা এক্সপেন্সিভ যখন আপনি বাচ্চাগুলোকে রিয়েলিস্টিকভাবে দেখবেন। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, ভিডিওতে দেখছেন, ভিডিওর বাইরে কিন্তু রিয়ালিটি রয়েছে, যে রিয়ালিটিকে আপনাকে মানতে হবে। তো সব মিলিয়েই কিন্তু বাজারটিতে আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই বাজারে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, যাতে শাহি অল্প না, দেশি জাত, এগুলো আপনারা কেনার জন্য দেখা যাচ্ছে ষাট বাষট্টি হাজার টাকা করে কিনতে হবে। এখন এই ষাট বাষট্টি হাজার টাকার বাচ্চাকে আপনি যদি বলেন যে আঠাশ হাজার টাকার বাচ্চা, তাহলে হবে না কিন্তু। এগুলো ষাট বাষট্টি হাজার টাকা করে কিনতে হবে। এক আর দুই হাজার টাকা এইদিক সেদিক হইতেই পারে, এটা কোনো ব্যাপার না। তবে সব মিলিয়ে আপনারা বাজারটিতে ভিজিট করেন, ভিজিট করে দেখেন যে আসলে এই গরুটা কতটুকু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি বলে দিচ্ছি, এর মানে এই না যে আপনি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। আমি জাস্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর বা দেখা যাচ্ছে ভিডিও তৈরি করি, একটা হাটকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করলাম, ভিউ আসছে না আসছে সেটা পরের বিষয়। আমি এতটুকু আশা করে আছি যে কোনো না কোনো একদিন আমার ভিডিওতে ভিউ আসবে ভালো, আমার পেজগুলো রান করবে। যেহেতু আমার পেজটাও রান করছে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে। তো এইভাবে যদি আপনারা ভালোবাসা দেন আমি আরও ভালো কিছু করতে সক্ষম হব। তবে আমাকে একটু টাইমিং দিতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। যেহেতু আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজগুলো থেকে ইনকামের সংখ্যা নাই, সো আমার কাছে মনে হয় যে আমাকে একটু টাইমিং দিলে আমি আরও ভালো কিছু করব বা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ, আপনাদের ভালোবাসা থাকলে। তবে ইনকাম নাই বললে ভুল হবে, আসলে আপনাদের সাথে মিথ্যা কথা বলা হবে। ইনকাম আছে, তবে চার মাস পাঁচ মাস পর পর হয়তো বা দশ বারো হাজার টাকা করে আমার পেমেন্ট আসে, এতটুকুই আপনাদেরকে বললাম। তো এই যে এই বাচ্চাগুলো দেখছেন, এগুলো কিন্তু মহিলা বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে বত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই কিন্তু এই বাচ্চাগুলোকে এখানে পারচেস করে নিতে পারবেন। সব মিলিয়ে যদি আমি এই বাজারটি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই যে এই বাজারটি আসলে আপনার জন্য কতটুকু ভালো হতে পারে, তো এক কথায় বলতে গেলে কোনো বাজারই আপনার জন্য ভালো হবে না, আবার কোনো বাজারই আপনার জন্য খারাপ হবে না। আপনি যদি গরু সম্পর্কে বুঝেন, গরু নিয়ে কাজ করেন বা গরু সম্পর্কে কাজ করে থাকেন, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই আপনি গরু কিনতে পারবেন। আর আপনি যদি গরু সম্পর্কে না বুঝে থাকেন, গরু সম্পর্কে গরু নিয়ে না কাজ করে থাকেন, বাংলাদেশের কোনো বাজারেই আপনার গরু কেনার সুবিধা হবে না। এই বিষয়গুলো মানতে হবে। আমি যে লোকটিকে রেফার করলাম, চাইলে তাকে ব্যবহার করতে পারেন, তবে কাউকে ব্যবহার করা বাধ্যতামূলক করা হয় না আপনাকে, আপনার ইচ্ছা কাউকে ব্যবহার করবেন কি করবেন না। তবে আমার কাছে মনে হয় যে আপনারা যদি এই কানসাট গরুর বাজারটি থেকে শুরু করে আমাদের তত্তিপুর বাজার পর্যন্ত সীমাবদ্ধ থাকেন, তাহলে হয়তোবা ভালো কিছু আপনারা পাবেন। শুক্রবারের দিন দেখলেন কানসাট গরুর বাজার, শনিবারের দিন দেখলেন তত্তিপুর গরুর বাজার। তত্তিপুর গরুর বাজার হচ্ছে আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি বাজার এবং আমাদের জেলার সবচাইতে বড় একটি বাজার বলতে পারেন এই তত্তিপুর গরুর বাজার। এবং এই তত্তিপুর গরুর বাজারটিও বাংলাদেশের শেষ সীমান্তে অবস্থিত রয়েছে। এই তত্তিপুরের বাজারের পর থেকেই শুরু হয়ে গেল ইন্ডিয়া, এবং এই তত্তিপুরের বাজারই হচ্ছে বাংলাদেশের শেষ পয়েন্ট আর কি। তো সব মিলিয়ে আপনারা এখানে আসেন, দেখেন, গরুগুলো যদি ভালো লাগে তাহলে কিনবেন। আমি আবারও বলছি, হোপ কম রাখবেন, ভালো কিছু পাবেন। হোপ বেশি রাখবেন, কোনো সময় ভালো কিছু হবে না। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো পঞ্চাশ থেকে দেখা যাচ্ছে যে একান্ন বান্ন হাজার টাকা করে হইলে কিনতে পারবেন। এই বাচ্চাগুলো কিন্তু আমি বলি নাই যে আপনাকে এই বাচ্চাগুলো একবারে মাংনাই দিয়ে দিবে বা এই বাচ্চাগুলো আপনাকে দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা করে দেবে, এই ধরনের কোনো কথা বলি নাই। তো এইগুলো থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। এবং আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে কোনো ধরনের কোনো মিস ইনফরমেশান বা মিসলিডিং করার চেষ্টা করি না। যদিও আপনারা এই বিষয়গুলোকে পুরোপুরিভাবে না দেখে আপনারা অনেকে অনেক মন্তব্য করে বসেন, এটা আপনাদের ব্যক্তিগত সমস্যা বা ব্যক্তিগত প্রবলেম, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কারণ আপনি যদি আমাকে ঘৃণা করেন তো আল্লাহ আমাকে ভালোবাসার জন্য হাজারো মানুষ পাঠাই দেবে, এটা মাথায় রাখবেন। আপনি ঘৃণা করবেন, আপনাকে ঘৃণা করার জন্য কেউ রেডি হয়ে আছে। আপনি ভালোবাসবেন, কেউ আপনাকে ভালোবাসার জন্য রেডি হয়ে আছে। তবে সব মিলে এক কথাই বলবো, তত্তিপুর বাজারটি হতে পারে আপনার জন্য বেস্ট একটি বাজার। এই বাজারটিতে আপনি ভিজিট করে দেখতে পারেন। তবে হ্যাঁ, এই বাজারে ভিজিট করার আগে ইউটিউবারের উপরে ভরসা রাখবেন বা অমুকের উপরে ভরসা রাখবেন, আপনি নিজের উপরে ভরসা রাখেন। আপনার নিজের উপরে ভরসা নেই, আপনি ইউটিউবারের উপরে ভরসা করে আসবেন কেন রে ভাই?
ইউটিউবাররা কি গরু এই কিনে রাখে বাজারে, বা দেখা যাচ্ছে ইউটিউবারদের কি বাপের গরু যে ইউটিউবাররা বললো যে ভাই এখানে আসেন গরু হবে? আমি এই ধরনের কথা বলি না কোনো সময় যে ভাই এখানে আসলে আপনার গরু হবে। হ্যাঁ, আমি এটা বলি যে আপনি যদি এখানে আসেন, আপনি যদি গরু না কিনতে পারেন, এটা আপনার ব্যর্থতা। কারণ আপনি গরু সম্পর্কে কোনো কিছুই ধারণ করেন নাই, গরু সম্পর্কে বেসিক স্টাডি সেটাও আপনি কখনো ধারণ করেন নাই, যে কারণে আপনি গরু কিনতে পারছেন না। আমি একটা কথা বলে রাখি যে আপনি যদি গরু কিনতে পারেন, বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকেই গরু কিনতে পারবেন। আপনি আপনার স্থানীয় বাজারটি থেকেও গরু কিনতে পারবেন, যেটিতে সর্বোচ্চ এক্সপেন্সিভ দামে গরু বিক্রি হয়, যদি আপনি গরু সম্পর্কে বুঝেন। আর আপনি যদি গরু সম্পর্কে না জানেন, না বুঝেন, বেসিক স্টাডি বা বেসিক নলেজ যদি গরু সম্পর্কে না থাকে, আপনি বাংলাদেশের সর্বোচ্চ লোয়েস্ট বাজারটা থেকেও আপনি আপনার গরুগুলোকে কিনতে পারবেন না। এটা মাথায় রেখেই আসলে ভিজিট করবেন। যাই হোক, আপনাকে এখানে আসা বাধ্যতামূলক না। আপনি আপনার পছন্দের বাজারে যাবেন, যেখানে কম দামে গরু পাবেন সেখানেই যাবেন। এখানে আসতে হবে এমন কোনো কথা না। সবসময় সতর্ক থাকবেন, সবসময় সতর্কতার সাথেই গরু কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।